আসলে জুলাই বিপ্লব একটু পেছনেই যেতে চাই আমি। জুলাই বিপ্লবের সময় আসলে বলছে যে তারা সামনে ছিল, এনসিপি ছিল, ছাত্রদল ছিল, গণ অধিকার ছিল, শিবির ছিল, বিভিন্ন রাজনৈতিক দল ছিল সেখানে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোথায় ছিল আসলে?
জুলাই আন্দোলনে তো ইসলামী আন্দোলন প্রত্যক্ষভাবে রাস্তায় ছিল এবং আপনি দেখবেন এখনও ভিডিও ফুটেজগুলি আছে, টেলিভিশন রিপোর্ট আছে, পত্রপত্রিকার রিপোর্ট আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি নিজ ব্যানারে, নিজের আমিরের নেতৃত্বে, স্বসংগঠনে আমরা মাঠে ছিলাম।
সেটি নিয়ে আমরা খুব বেশি একটা কথা শুনি না, বা আপনাদের পক্ষ থেকে বলা হয় না যে আমরা এই আন্দোলনে সামনের লাইনে থেকে অংশগ্রহণ করেছি।
আসলে বিষয়টা কি, আমরা ইসলামী
মানে এক ধরনের মানে টানাটানি, যে কুক্ষিগত করা, যে কে করছে, আমি করছি, সে বলছে না আমি করি নাই, অন্যজন করছে।
আছে না, আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশটাকে আগে বুঝতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্রেডিটের রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে হলো এদেশের মানুষের কল্যাণের জন্য। আমরা সেজন্য মনে করি যে আমাদের ক্রেডিটটা মানুষ মুখে মুখে বলুক, আমরা এটা ব্যাপক প্রচার করি, এটার চাইতে বড় কথা হলো ফ্যাসিস্টের পতন হয়েছে। এবং বিগত সময়ে, বিগত ষোলো বছর ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনি আমাদের এখন তো ইন্টারনেটের যুগ, আপনি গুগলে সার্চ করলেই দেখবেন আমাদের আমিরের বক্তব্য, নায়েবে আমিরের বক্তব্য, গোটা ষোলো বছরই আমাদের বক্তব্য সব জায়গায় আছে। এক এবং বিশেষ করে যখন এই আন্দোলনটা চললো আঠারো সাল থেকে নিয়ে, যখন ভাই যেটা বললেন রাশেদ ভাই, আসলে ওখান থেকে কোটা বিরোধী আন্দোলন যে শুরু হয়েছে, ওই আন্দোলনে তারাও করেছে, আমরাও সাথে সাথে আমাদের বক্তব্য আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরাও বলেছি।
ছিল, সবাই ছিল, আপনারাও ছিলেন। হুম,
এরপর চূড়ান্ত যখন আন্দোলনটা শুরু হলো, সেই সময়ও কিন্তু ইসলামী আন্দোলন প্রত্যক্ষভাবে ছিলাম। এবং আঠারো তারিখ আঠারো তারিখ সম্ভবত আবু সাইদের শহীদ দিবস,
না, ষোলো জুলাই
ষোলো ষোলো জুলাই
ষোলো ষোলো জুলাই ষোলোই জুলাই ষোলোই জুলাইয়ের পরেই কিন্তু আমাদের আমির আঠারো তারিখে সম্ভবত বাইতুল মোকাররম উত্তর গেটে আমরা প্রোগ্রাম দিলাম, ওখানে আমির প্রোগ্রাম দিলেন। এবং আমির কিন্তু ওই দিন ওই সময় পর্যন্ত কোনো রাজনৈতিক দল সরাসরি ব্যানার নিয়ে তারা কিন্তু এই আন্দোলনের সাথে শরিক আছে এই কথা তারা বলতে পারে নাই।
না, সতেরো জুলাই তো গায়েবানা জানাজা সব দলের ছিল।
হ্যাঁ, গায়েবের জানাজা হয়েছে হয়েছে
গায়েবানা জানাজা ছিল।
হয়েছে।
আঠারো তারিখে আমরা আমরা কিন্তু সরাসরি আমাদের আমির বাইতুল মোকাররম উত্তর গেটে যে ঘোষণা দিলেন এবং তিনি স্পষ্ট বললেন, এই নরপিচাস, এভাবে একটা হুঙ্কার দিলেন, হ্যাঁ তোরা আমার সন্তানের বুকে কেন গুলি করলি, এই কথা বলে হুজুর বললেন। এবং তিনি বললেন যে এই সময় আমাদের সন্তানেরা রাস্তায় থাকবে, আমরা অভিভাবকরা ঘরে থাকবো, এটা হতে পারে না। পীর সাহেব হুজুর আমাদের আমিরের স্পষ্ট ঘোষণার পরে এমনিতেও মানুষ আবু সাইদের শাহাদাতের পরে যেভাবে মাঠে নামার সেটা প্রস্তুতি নিয়েছে, এবং রাজনৈতিক দলগতভাবে আমাদের আমিরের যিনি যেহেতু যিনি দেশের একজন নেতা, ওনার বক্তব্যের পরেও মানুষ একটা আস্থা পেয়েছে যে না, এখন আমাদের নামতে হবে। এবং আমরাও বুঝে ফেলেছি, আমরাও এটা আমাদের আমাদের আমিরের যে দূরদর্শিতা এবং আমাদের নেতৃবৃন্দের, তারাও এটা অনুমান করেছেন যে হাসিনার পতনের ডাক এসে গেছে, মানে যেটা বোঝা যায় আর কি রাজনীতিতে। তো সেই হিসাবে আমরাও ছিলাম মাঠে এবং সর্বোচ্চ আঠারো তারিখে ছিলাম, না সতেরো তারিখ, ষোলো তারিখ, এরপর আঠারো তারিখ, ডেটটা আমার ভুল হচ্ছে, এরপরে পরের দিন উনিশ তারিখ, সম্ভবত উনিশ তারিখে আবার আমাদের যুব আন্দোলনের প্রোগ্রাম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, ওটাকে আমরা ভিন্ন নামে এই এই আন্দোলনের সাথে আমরা যুক্ত করলাম। এবং ওই দিন কিন্তু ওই মিছিলে আমি নিজে উপস্থিত ছিলাম সমাবেশে। আমাদের আমির বাইতুল মোকাররম উত্তর গেটে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আপনার পশ্চিম দিক থেকে, বাইতুল মোকাররম পশ্চিম দিক থেকে ওই রাস্তায় সরাসরি গুলি করছে আমাদের নেতৃবৃন্দ যারা আসতেছেন, লোকজন এদের উপরে গুলি করছে। ওই সময় চলছে প্রচন্ড গুলির আওয়াজ, এর মধ্যে আমির বক্তব্য দিলেন। এরপরে যে মিছিল বের হলো, মিছিল আমরা দৈনিক বাংলা ঘুরে আমরা আমাদের এই আজাদ প্রোডাক্টসের এখানে আসলাম, এই মিছিলের সামনে আমি ছিলাম। তখন তো একেবারে সরাসরি আমাদের মিছিলের দিকে গুলি করলো ওই উনিশ তারিখে।
উনিশ উনিশ তারিখ এটা সবাই ছিল মনে হয়।
ওই সময় আমাদের অনেক দায়িত্বশীল আহত হলেন, আমাদের আমির অফিসে থাকলেন। তৎক্ষণাৎ তারা গুলি করতে করতে এতটা মানে ই হয়ে গেছে, তারা হায়না হয়ে গেছে, গুলি করতে করতে তারা আমাদের অফিসের সামনে এসে অফিসের দিকে ফিরে গুলি করছে। তখন আমাদের আমির স্ট্যান্ড অফিসে, তখন আমিরের ওই দিন আমি দৃঢ়তা এবং সাহস দেখলাম। আমাদের আমির মানে এত গুলি করছে আমাদের অফিসের দিকে, আমরা তো তিনতলায় অফিস, আমাদের আমির উপরে আহতরা আসতেছে রক্ত নিয়ে, আমির ওইগুলি দেখতেছিলেন বা এগুলি কিভাবে সেবা শুশ্রূষা করা যায়। যখন দেখতেছে গুলি থামাচ্ছে না, আমির একা, আমি দেখলাম আমাদের আমির একা, সে কারো দিকে না তাকিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলেন, গিয়া ওই যারা গুলি করতেছে সামনের দিকে এগিয়ে গেলেন, গিয়ে হুজুর ডেক দিয়ে বলে, এই তোদের কি হয়েছে, এখানে কেন গুলি করিস? তো এইভাবে আমরা কিন্তু তখন থেকে প্রত্যক্ষভাবে ছিলাম। এবং আমি ঢাকা মহানগরের উত্তরের সভাপতি হিসাবে এবং যুগ্ম মহাসচিব হিসাবে তখন পুরো আন্দোলনে, এরপরে আমাদের নায়েবে আমির পুরা মাঠে থাকলেন, আমিরও থাকলেন দূরের থেকে। তো ওই সময় কিন্তু আমি একেবারে লাগাতার আমরা ছিলাম, ইসলামী আন্দোলন আমরা ছিলাম। তো যাই হোক, আমাদের চার তারিখ পাঁচ তারিখ ওই সময় যে আমাদের নায়েবে আমিরের নেতৃত্বে আমরা যে কারফিউ ভেঙে আমরা মাঠে নামলাম, সেগুলি এখনো ফুটেজ টুটেজ সবই আছে। তো যাই হোক, আমরা আমরা যেটা চাই সেটা হলো যে রাশেদ ভাই যে কথাগুলি বললেন, একটা পরিবর্তন কিন্তু চাই আমরা, এদেশে মানুষ কিন্তু চায়।
মানে আপনারাও একটা অংশীজন নিশ্চয়ই, কিন্তু সেই আলোচনাটা খুব আমরা পাই না, আপনারা হয়তো পিছনেই থাকেন আর কি, এরকম একটি।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে হয়তো অনেকে মানে মিডিয়াতেও ওইভাবে,
আমি আমি যেটা বললাম যে আপনাদের ভাই মাইন্ড করবে কি জানি না, বাট এটাই সত্য। আমার সাথে একমত হবেন কিনা জানি না, আমি তো বলেছি ইতিমধ্যে।
হুম
তো আপনাদেরকে যতই বড় দল হিসেবে দেখাক না কেন, ওই এনসিপি ছাড়া আসলে সরকার কাউকে কাউন্ট করতেছে না।
না, এটা যদি সরকার করে, সরকার এটা ভুল করবে। এবং আমার মনে হয় এনসিপি তারা বাইরে যে বক্তব্য দেয়, তারাও যদি ইন্টারনালি তারা যদি এটা মনে করে যে এই আন্দোলনের স্টেক হোল্ডার আমরাই কেবলমাত্র, তাহলে এটা ভুল করবে। কারণ এনসিপির একক কোনো শক্তি, একক কোনো জনবল এমন নাই যারা এত বড় একটা আন্দোলন করতে পারে। এখানে সকল রাজনৈতিক দল দল মত নির্বিশেষে তারা গিয়েছে। এবং পাঁচ তারিখ চার তারিখ তো আমি একেবারে রাস্তায় ছিলাম, রাস্তার মিছিলের মধ্যে ছিলাম আমি। এবং আমার আমি ভাটারা থেকে ওই সময় যাতায়াত এক দুদিন এর আগে কয়েকদিন করেছি, পুরা গুলির মধ্যে আমি যাতায়াত করেছি।
জি, যথেষ্ট সংঘর্ষের খবর আমরা তখন পেয়েছি রামপুরা রোডে।
মধ্যে, হ্যাঁ, এই রামপুরা রোডে। এবং ওই সময় তো আমি একেবারে রাস্তায় ছিলাম, রাস্তায় আমি দেখেছি গণমানুষের মধ্যে আপনি কোনো তফাৎ করতে পারবেন না, এটা অমুক দলের, এটা টুপিওয়ালা, এটা দাড়িওয়ালা, এটা পাঞ্জাবিওয়ালা, এটা এমুক দলের, এটা কোনো তফাৎ করতে পারবেন না।
জি
আবাল বৃদ্ধা, নারী, পুরুষ সব। এবং আমি আমি একবার চার তারিখে সম্ভবত আমি পল্টন মোড়ে আমি স্লোগান দিচ্ছিলাম, প্রচুর লোক চতুর্দিকে, মানে মাঠে তো স্লোগান দিচ্ছি, আমি দেখলাম, আমি তো হুজুর মানুষ, হুজুরের কাছে অনেক সময় দেখা যায় পর্দা করেন নারীরা, আসতে চান না।
জি
আমি দেখলাম দূরের থেকে এক মহিলা, সে পানির বোতল নিয়ে আসছে, সে আমাকে এক গ্লাস পানি খাওয়াবে। আমি আশ্চর্য হলাম যে মানুষ মানে কতটা খুশি হচ্ছে যে যে হাসিনা বিরোধী আন্দোলনে যারা আমরা আছি। তো এরকম অনেকেই করেছে, কাজেই এটা সরকারেরও উচিত হবে না এবং নাহিদ ইসলাম বলেন বা এনসিপির সেটা উচিত হবে না যদি তারা চিন্তা করে। এখন আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হলো সকলে মিলে আমরা এই পরিবর্তনটা করতে চাই। আমি শেষ কথা কথাটা শেষ করি। ভাই যেটা বললেন যে আসলে এই যে আমাদের যিনি মরহুম যিনি আমির ছিলেন, তিনি কয়েকটা চমৎকার কথা বলতেন। তার মৌলিক কথার মধ্যে ছিল শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন না হলে এদেশে কোনোদিন শান্তি আসবে না। হুজুর একটা আরেকটা কথা বলতেন, আমাদের আমির বলতেন, ক্ষমতার মোহই সকল সন্ত্রাসের জন্মদাতা। এগুলি ইউনিভার্সাল ট্রুথ বলেছেন আমাদের আমির, কিন্তু কথাগুলি আপনি চিন্তা করে দেখেন, ক্ষমতার মোহই সকল সন্ত্রাসের জন্মদাতা,
ক্ষমতার মোহ কার না আছে? ক্ষমতার মোহ তো সবার সবারই আছে।
এটা কিন্তু মারাত্মক আছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা মনে করি ক্ষমতাই মুখ্য না। আবার যিনি এই কথাটা বলেছেন তিনি তৎকালীন সময় বলতেন আওয়ামী লীগ বিএনপিকে, উনি বলতেন যে আওয়ামী লীগ বিএনপি তোমরা যদি শান্তিভাবে চালাও, বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করো, আমি তোমাদের খাদেম হয়ে থাকবো।
জি
মরহুম আমির ফজল করিম রহমতুল্লাহ আলাইহি উনি এই কথাটাও কিন্তু বলেছেন। তো কাজেই আসুন আমরা সেই সেই পরিবর্তনটার জন্য কিভাবে সকলে মিলে এগুতে পারি সেটার জন্য আমাদের চেষ্টা করা উচিত।
জি মাসুদ ভাই, জি মাসুদ।